বিসমিল্লাহির রহমানির রহিম। এই রমজানে আমরা অনেকেই দেখি অনেক বেশি ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ধার্মিক জিনিস শেয়ার দেয় এবং আমরা অনেকেই বলি সারা বছর খবর নেই, এই রমজান মাসে আসছে এমন মানে একটু ইসলামিক জিনিসপত্র বলতে, বা জিনিসটা আসলে এরকম না, কার কখন আল্লাহ হেদায়েত দেন আমরা বলতে পারি না। হয়তো ইসলামের জন্যই দেখা যাচ্ছে আল্লাহ তাআলা ওই রোজার মাধ্যমেই তার উপর একটা হেদায়েত দান করেন। এই সম্পর্কে এখানে একটা সুন্দর কথা বলা হয়েছে, কোরআন শরীফে বলা হয়েছে, এটা হচ্ছে সূরা পাঁচ পারা সাত আল মায়েদাতে, যেখানে তিরাশি নম্বর আয়াতে বলা হয়েছে, আর যখন তার রাসূলের প্রতি যা অবতীর্ণ হয়েছে তা শোনে, তখন সত্য উপলব্ধি করার কারণে তুমি তাদের চোখ অশ্রু ভারাক্রান্ত দেখতে পাবে। তারা বলে, হে আমার প্রতিপালক, আমরা ঈমান এনেছি, সুতরাং আমি তুমি আমাদের সাক্ষ্যদানকারীদের সাথে তালিকাভুক্ত করো। সুতরাং এরকম না যে সে সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতো এবং তারপর উপলব্ধি করতো। হয়তো আল্লাহর হেদায়েত দেওয়া হয়েছে, এই জন্যই হঠাৎ করে তার সেটা উপলব্ধি করতে পারছে এবং তার জন্য তার ভিতর থেকে একটা কী বলে একটা গিলটি, একটা অপরাধ বোধ কাজ করছে এবং তার সাথে সাথে আল্লাহর প্রতি একদম একটা অধীর বিশ্বাস জাগ্রত হয়েছে যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। সেই জায়গা থেকে এবং আমরা তখন আল্লাহর কাছে দোয়া করতে পারি। এবং এখানে বলা হচ্ছে তখন তারা দোয়া করবে, হে আমার প্রতিপালক, হে আল্লাহ, আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের সাক্ষ্যদানকারীদের তালিকাভুক্ত করে দাও। তো এই জিনিসটা কিন্তু হেদায়েতের মাধ্যমেই হয় যে সবসময় যে মানুষের মধ্যে সবাই একরকম থাকে তা কিন্তু না, সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়। এটার আরেক চুরাশি নম্বর আয়াতে বলা হয়েছে, আর আল্লাহ এবং আমাদের নিকট আগত সত্যের উপর আমাদের ঈমান না আনার কি কারণ থাকতে পারে, আর আমরা প্রত্যাশা করি আমাদের প্রতিপালক আমাদেরকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করবেন। এবং এর পরবর্তীতে কথা বলা হয়েছে, তাদের এই কথার জন্য আল্লাহ তাদের পুরস্কার নির্দিষ্ট করেছেন জান্নাত, যার চল তলদেশে ঝর্ণাধারা প্রবাহিত, সেখানে তারা চিরকাল অবস্থান করবেন, এটাই সৎকর্মশীলদের পুরস্কার। তার মানে এখানে কিন্তু একদম বলে নাই যে খুব নামাজ রোজা সেটার কথা, সেটার একটা হিসাব হবেই, কিন্তু এর আগে বলেছে যদি কেউ তার মন থেকে, মানে আল্লাহ তো সব দেখে সব জানে, সহজ কথা, এখন কেউ যদি মন থেকে আল্লাহকে ভালোবাসে সেখানে তো আর কোনো সেকেন্ড কোনো কথাই আসতে পারে না। এটাই আল্লাহ তাআলা বলতেছে যে এই যে সে একটু চোখের পানি ফেললো, একদম মানে একদম তার ভিতর থেকে একটা কষ্ট, অপরাধ বোধ, ভয়, আল্লাহর প্রতি ভালোবাসা, প্রত্যেকটা জিনিসের মিশ্রণ, এটাই তো আল্লাহ পছন্দ করেন। এবং এটার উপর ভিত্তি করেই আল্লাহ তাআলা বলছেন তার জন্য থাকবে মহাপুরস্কার। এবং অবশ্যই আমাদেরকে সেই সৎকর্মের সাথেও থাকতে হবে, ইবাদত করতে হবে, নামাজ করতে হবে, রোজা করতে হবে, হজ যদি ফরজ হয় হজ করতে হবে, সৎকর্ম করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, ভালোর দিকে থাকতে হবে। একটা আল্লাহ তাআলা কোরআন শরীফে আরও অনেক ধরনের তথ্য দিয়েছেন, আমি একে একে চেষ্টা করবো অল্প অল্প করে জানানোর, যদি একজন উপকৃত হয় তাও আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।